হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা পেঁপের পুডিং। পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, আর এই পেঁপেটা আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তাই আমি পেঁপেটা সম্পূর্ণ ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আমার পেঁপেটা এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি পেঁপেটা এখানে সম্পূর্ণ ঢেলে নিব। দিয়ে এবার আমার
আমার পেঁপের যে পেস্টটা ছিল ওটা নিয়েছি, সাথে আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি। এরপরে কিছুটা আগার আগার পাউডার দিয়ে দুই চামচের মতো চিনি, মানে দুই চা চামচের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে এবার এটাকে আমি ভালো করে চুলায় জাল দিয়ে নেব। এখন আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। এগুলোকে আগে আমি ভালো করে মিক্স করছি, মিক্স করে এবার আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে জাল করে নিব। এটা এখন আমার হয়ে গেছে। যে থেকে বেশি আর আমি ঘন করবো না এটা। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটা পাত্রে দিয়ে দিব হচ্ছে ছোট ছোট আকারে বরফি শেপ করার জন্য। এটার ভিতরে একটু সম্পূর্ণ ঢেলে দিব। ঢেলে এটাকে আমি একটু সুন্দর করে এভাবে ছড়াই দিব। এটাকে আমি এখন রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, আধা ঘন্টা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা এভাবে পেঁপের পুডিংটা বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিয়েছি। এটা আমি চুলায় দিয়েছি। এটা আগে সুন্দর মতো এটা গরম করে নেব, খুব ভালোভাবে গরম করে নেব। এরপরে একে এর সঙ্গে আমি মিশাবো আগার আগার। এটা আগে খুব ভালো করে গরম করে নেব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে একটু গুঁড়া দুধ মিক্স করে দিব টেস্টের জন্য। প্রায় আধা কাপের মতো গুঁড়া দুধ আমি মিক্স করে দিয়েছি। আর এর সঙ্গে আমি এখন দিয়ে দিব চিনি। চিনিটা আমি প্রায় এখানে আধা কাপের একটু বেশি দিব। আমি খুব ভালো করে মিক্স করে নিব। এরপর যে আমি এখানে দিয়ে দিব আগার আগার।
আমি এখানে প্রায় এটা এক মুখার মতো আগার আগার পাউডার মিক্স করে দিব। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব বলক ওঠা পর্যন্ত। আর এটা বারবার নাড়তে হবে যাতে তলানিতে লেগে না যায়। নাড়া বন্ধ করে দিলে এটা নিচে লেগে যাবে, তখন পুডিংটা খেতে মজা লাগবে। আমার দুধটা ভালোভাবে হয়ে গেছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিব। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। দিয়ে এটাকে আমি এখানে একটু হালকা ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি এটার বরফিগুলো রেডি করি। এটাকে এখন আমি কেটে নিব, ছোট ছোট এইভাবে কেটে নিব। আপনারা যে যেভাবে কাটতে চান ওভাবে কেটে নেবেন। কে একটু বেশি ছোট, কে একটু বেশি বড় করে কেটে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এভাবে কেটে এটাকে আমি বাটিতে সার্ভ করে নিব। এবার রেডি। এখন আমি যেটা করব, একই বাটিতে আমি এখানে যে দুধটা গরম করে রেখেছিলাম ওটা আমি এখানে ঢেলে দেবো সম্পূর্ণটা। এবার আমি এখানে আস্তে আস্তে করে আমি যে বরফিগুলো তৈরি করেছি এগুলো সব একটা একটা করে আমি এর ভিতরে দিয়ে দিব। এবার আমি এইভাবে একটু নেড়ে দিয়ে এটাকে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর দেখেন তৈরি হয়ে গেল আমার পেঁপের পুডিং। এভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব আমি নর্মাল আধা ঘন্টা আমি রেখে দিব নর্মালি। আধা ঘন্টা পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখেন আমাদের পুডিংটা জমে গেছে। এখন আমি একটু খেতে দেখাচ্ছি।
দেখেন পুডিংটা কত সুন্দর জমেছে। আর এইভাবে তৈরি করতে পারবেন আপনারা পেঁপের পুডিং। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।